নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিন একঘেয়েমি রুটি পরোটা না বানিয়ে ওই একই উপকরণ দিয়ে এরকম ফুলকো ফুলকো জলখাবারটা খুব সহজে বানিয়ে নিতে পারেন। দেখতে যেমন লোভনীয় হয়, খেতে তেমনই টেস্টি হয়। একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। এই জলখাবারটা বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ মতো সাদা তেল। এখানে এর মধ্যে তেলটা গরম হতেই দিয়ে দিলাম হাফ চামচ হিং এবং হাফ চামচ আদার কুচি, অল্প একটু কাঁচা লঙ্কার কুচি এবং একটা টমেটোর কুচি দিয়ে এটাকে খুব ভালো করে প্রথমে আমি ভেজে নিচ্ছি। আজকের রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ। যারা নিরামিষ খাবার খেতে পছন্দ করেন তাদের খুব উপকারে আসবে। এবার একদম মিহি করে কেটে রাখা বাঁধাকপি আমি দিয়ে দিলাম। দিলাম স্বাদ মতো লবণ এবং হাফ চামচ হলুদের গুঁড়ো। সম্পূর্ণ মশলার সঙ্গে বাঁধাকপিটা 1 থেকে 1.5 মিনিট খুব ভালো করে ভেজে নিচ্ছি। বাঁধাকপি কিন্তু খুব সহজেই নরম হয়ে যায়। দেখুন কতটা কিন্তু কমে গেছে। এবার এটাকে 1 মিনিট মতো ঢেকে সেদ্ধ হতে দিলাম। 1 মিনিট পরে ফিরে এলাম। দেখুন আরও কতটা কমে গিয়েছে। এবার কিছু মশলা এর মধ্যে আমি আবারও মিশিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো এবং 1 চামচ চিনি। দিয়ে মশলাগুলোর সঙ্গে বাঁধাকপিটা খুব ভালো করে আবারও একবার মিশিয়ে নিচ্ছি। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম এখানে 1.5 চামচ ছাতু। এখানে আমি ছোলার ছাতু ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু বেসনও ব্যবহার করতে পারেন। দিয়ে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প একটু ধনে পাতা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে একদম শুকিয়ে পুরটা তৈরি করে নিয়েছি। আজকে নাস্তাটা বানাবো আটা দিয়ে। এখানে আমি কিন্তু 1.5 বাটি মতো আটা নিয়ে নিয়েছি, অর্থাৎ 300 গ্রাম মতো এখানে আটা রয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং 1 চামচ চিনি। চাইলে কিন্তু তোমরা বন্ধুরা ময়দা দিয়েও এটা বানাতে পারো। দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। দিয়ে এটাকে খুব ভালো করে ময়াম দিয়ে নেব। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে এবং তোমাদের এই বন্ধুকে সাহায্য করতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এভাবে দলে দলে আমি খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এভাবে যখন হাত দিয়ে অল্প চাপ দিলে এরম ডালা তৈরি হয়ে যাবে, তখনই বুঝবেন ময়ামটা হয়ে গেছে।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
এবার অল্প অল্প জল দিয়ে একটা সফট do এখানে আমি তৈরি করে নিচ্ছি। আমার ময়ামটা একদম হয়ে গেছে। এখানে কিন্তু প্রথমে বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। তবে খুব নরম ডো দিয়ে কিন্তু এটা বানানো যায় না বা খুব ভালো লাগে না, তাই অল্প অল্প জল দিতে হবে। দিয়ে একটা মিডিয়াম এবং সফট do তৈরি করে নিতে হবে।
দেখুন ডোটা কিন্তু আমার একদম প্রস্তুত হয়ে গেছে। 15 মিনিট রেস্টে রেখে দেব। দেখুন 15 মিনিট রেস্টের পর ডোটা আরও অনেকটা সফট হয়ে গেছে। আবার অল্প একটু মেখে নিচ্ছি, নিয়ে একটু বড় বড় আকৃতির আমি লেচি কেটে নিচ্ছি। দেখুন আমার সমস্ত লেচিগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার এর ভেতরে আমি এই আগে থেকে তৈরি করে রাখা পুরটা ভরে নেব। পুর ভরা কিন্তু খুবই সহজ বন্ধুরা। এভাবে প্রথমে একটু বাটির মতো করে নিয়েছি, নিয়ে অল্প অল্প পুর দিয়ে এটাকে মুড়ে নেব। চাইলে যারা পুর ভরতে পারো না তারা অল্প একটু বেলে নিতে পারো, নিয়ে এইভাবে পুরটা দিয়ে চারিদিক থেকে খুব সহজে মুড়ে দিতে পারে। তবে এখানে কিন্তু অল্প অল্প পুরই ব্যবহার করতে হবে, কারণ বাঁধাকপির পুরটা অনেকটাই নরম হয়। খুব বেশি পরিমাণে দিয়ে দিলে কিন্তু ভেতর থেকে খুব সহজে ফেটে বেরিয়ে আসতে পারে। পুরগুলো এইভাবে ভরে নিয়ে আবারও ডোটা একটু রাউন্ড করে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে সমস্ত ডোগুলোর ভেতরে আমি পুরটা ভরে নিচ্ছি। অনেকে কিন্তু এরকম পুর ভরার ঝামেলার জন্য জলখাবারগুলো বানাতে চায় না, তবে এইভাবে পুর ভরে বানালে কিন্তু খুব ভালো লাগে খেতে। এবার অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এভাবে প্রথমে এভাবে হাত দিয়ে আস্তে আস্তে করে একটু বড় করে নিচ্ছি, যাতে ভেতরে পুরটা সব দিকে সমানভাবে ছড়িয়ে যায়, তবে কিন্তু পরে বেলতে সুবিধে হয়। এবার বেলুন দিয়ে অল্প একটু বেলে নিচ্ছি, এখানে কিন্তু খুব বেশি বড় করা যাবে না। এবার তাওয়াতে অল্প একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে সেঁকে নেব। এখানে কিন্তু খুব বেশি পরিমাণ তেলেরও প্রয়োজন হয় না। দেখুন কত সহজেই এটা কিন্তু ফুলে উঠছে। দেখুন কিভাবে একদম বলের মতো এটা ফুলছে, যেন পুরো লুচি। গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রেখে এইভাবে উল্টে পাল্টে ভাজলে প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আর কালারটাও কত সুন্দর আসছে। এইভাবে গোল্ডেন ব্রাউন করে নিয়ে এগুলো আমি সমস্তগুলো ভেজে নিয়েছি। প্রস্তুত আজকের আমার বাঁধাকপির পরোটা।